গতকালই প্রকাশিত হয়েছে ভোটের ফলাফল, যেখানে কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসনে জয়লাভ করেছে এবং বিজেপি বারোটি আসনে এবং কংগ্রেস কিন্তু একটি আসনে, আমরা প্রত্যেকেই জানি। এবং তার মধ্যেই আজকেই কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো শুরু হয়েছে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন তার প্রমাণ। আজকেই কিন্তু ভোটের রেজাল্টের পরেই তৃণমূলের জয় জয়কারের পরেই কিন্তু এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। কোন টাকা পাঠানো শুরু হয়েছে, আপনি পেয়েছেন কি না, কীভাবে চেক করবেন, এ টু জেড দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যদি করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের এই যে ওয়েবসাইটটি রয়েছে এই পোর্টালে আসতে হবে। লিঙ্কটি আমি আপনাদের ভিডিও সাপোর্ট করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনি আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার অথবা আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর নিচে ক্যাপচা কোডে দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করে দেবেন। তারপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনাদের সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। এরপর নিচে দেখতেই পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এই যে আরও চিহ্ন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার শো হবে, শেষের তিনটি সংখ্যা এবং প্রথমের দুইটি সংখ্যা আইএফসি কোড শো হবে। কোন অ্যাকাউন্টে আপনাদের টাকাটি ক্রেডিট হয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে কিন্তু চলে আসবে এবং আইএফসি কোড চলে আসবে। নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন জুন মাসের পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস রয়েছে, তা সত্ত্বেও টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে। ইতিমধ্যে কিন্তু জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রাজ্য সরকার পাঠানো শুরু করে দিয়েছে। গতকাল এই ভোটের ফলাফল ছিল, এর জন্য কিন্তু টাকা আমরা প্রত্যেকে জানি চার তারিখের মধ্যে পাঠানো হয়ে থাকে। যেহেতু কালকে গতকালকে কিন্তু ভোটের ফলাফল, তাই আজকেই কিন্তু ভোটের রেজাল্টের পরের দিনেই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। আপনি চেক করে দেখে নিন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা জমা হওয়া শুরু হয়েছে। আমরা প্রত্যেকেই জানি এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু বারোশো টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে থাকে সেই সমস্ত মহিলারা, এবং যারা ওবিসি কিংবা জেনারেল রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে মাসে এক হাজার টাকা করে পাঠানো হয়ে থাকে এবং সেই টাকা কিন্তু পাঠানো শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তার প্রমাণ অন স্ক্রিনে। যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু টাকা ক্রেডিট হওয়া থেকে শুরু করে ডেবিট হওয়া সমস্ত তথ্য এস এম এস আকারে চলে আসে, আপনারা তা জানতেই পারবেন। যদি এস এম এস না আসে দেখে সেক্ষেত্রে আপনারা কী করবেন, ব্যাংকে গিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করে নেবেন, একবারে আপনাদের স্টেটমেন্ট দেখে নেবেন এবং আপনার পাসবুক আপডেট করবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। এই ছিল আজকের আপডেট এবং এ নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। আর পরবর্তী আপনি মিস না করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।